হ্যালো আমার প্রিয় ইউটিউবের দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগস নিয়ে।
মানে ওয়াইফাই নিয়ে নিয়েছি, বুঝতে পারলে?
ঝুলন পূর্ণিমা উপলক্ষে আমরা পরিবার নিয়ে সময় সময় করে মেলা ঘুরতে বেরিয়েছিলাম। তো সেখানে একটা ব্লগ করেছি।
তার জন্য আমার
আর তোমরা দেখতে পাচ্ছ এই মেলাতে কি পরিমাণে মানুষ উপচে পড়া ভিড় এবং নাগরদোল্লা থেকে শুরু করে নৌকো কি কি নেই, প্রচুর প্রচুর জিনিস এবং দেখার মতন যা চোখ ফেরানো যায় না।
আমার লাইভে জয়েন
আর মানুষের এত ভিড় এবং একটা আনন্দপূর্ণ পরিবেশ
আমি লাইভ
তোমরা দেখতে পাচ্ছ। এখানে কত রকম হরেক মাল এবং আরও কত রকম দোকান,
তুমি কথা আমি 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 ভিডিও দুটো করে নিই, তারপরে তোমাকে আমি বলছি।
বাচ্চাদের ছোট ছোট ঘোড়া গাড়ি, এখানে বাচ্চারা সবাই ঘুরছে,
ঠিক আছে, ঠিক আছে।
কত সবাই আনন্দ করছে। আর আমরা এখানে বেরিয়েছিলাম একটু আনন্দ করতে, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করে দিই। আর এই মেলাটা বসেছে উখড়ায়, যেটা হচ্ছে পশ্চিম বর্ধমানে। আর এখানে আমরা অনেক অনেক জিনিস আমরা কিনেছি, খাবার খেলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কত ভিড়। এখানে তোমরা দেখতে পাচ্ছ গোল চাকার মতন ঘোরার একটা ডিজে, সেখানে মোবাইল সেটিং করে সবাই কত আনন্দ করছে। একটা গান তোমরা সেটিং করে এখানে
হাই ফ্রেন্ডস,
তোমরা ইয়ে করতে পারো। আর এইখানে একটা বিরাট বড় একটা দোলনা, যেটা থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘোরে। এত ভয়াবহ পরিবেশ ছিল যে দেখে দেখে আমাদের গা শিউরে উঠে উঠে গেছিলো।
আমার এই ভিডিওটা ছেলে মেয়েদের জন্য, যারা নিজের মা বাবাকে দেখে না, আর তারা
তো দেখতে পাচ্ছ যে কীভাবে এইটা ঘুরছে।
হরে কৃষ্ণ হরে রাম
আমরা তো প্রথমে এখানে ভয় পেয়ে গেছিলাম, তারপর সবাই দেখছি এই ভিড়ের মাঝে সব ওই দিকে তাকিয়ে আছে।
দেখো, ভালোবাসো, খুশি হবে। আমাকে সারাদিন
আর তার পাশে নৌকো, ইলেকট্রিক নৌকো, সেটাও দেখার মতন, এত জোরে জোরে ঘুরছে, দেখেই তো মাথা ঘুরেছে। আমি তো ওখানে চাপি না, চাপতে ভয় লাগে। আর দেখতে পাচ্ছ তোমরা কত ভিড়, প্রচুর উপচে পড়া ভিড়।
আর আমাদের এখানে প্রত্যেক বছর ঝুলন পূর্ণিমার উপলক্ষে এবং জন্মাষ্টমীর উপলক্ষে অনেক বড় মেলার আয়োজন করা হয়। মেলা কমিটি থেকে অনেক বড় এবং সার্কাস থেকে শুরু করে বিভিন্ন রকম এখানে দোকানদানি সমস্ত কিছু বসে।
আজকাল অনেকে আছে নিজের নিজের মা বাবাকে দেখাশোনা করে না আর সারাদিন হরে কৃষ্ণ হরিনাম করে, ভগবান তাতে সন্তুষ্ট হবে না।
এই একটা নতুন ধরনের রাইডার্স, এইখানে যারা ঘুরতে পছন্দ করে তারা কিন্তু ঠিক অনায়াসে ঘুরবে,
মা বাবাকে মা বাবাকে ভালোবাসা, শ্রদ্ধা ভক্তি করো, ভগবান তাতে ভগবান পুজো করছো, তোমরা মা বাবাকে দেখবে না করবে না, ভগবান তাতে কখনোই সন্তুষ্ট হবে না।
কিন্তু আমার তো মাথা ঘুরে যায়। এখানে আমার ছোট্ট মেয়েটাকে এখানে বসিয়েছিলাম গাড়িতে, তো সে অনেক আনন্দ করছিল।
কিছু ছেলেমেয়েরা আছে যারা সারাদিন হরে কৃষ্ণ হরিনাম করে, ভগবানকে পুজো পাঠ করে, কিন্তু নিজের মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করে না, তো ভগবান তাতে কখনোই সন্তুষ্ট হবে না।
তো সেই একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম, আর দেখে কমেন্ট করে বলবে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও।
ভগবান সবসময় একটাই কথা বলে তোমরা মা বাবাকে ভালোবাসো, তাহলে ভগবানকে পুজো করবে, তাতেই ভগবান সন্তুষ্ট হবে। ভগবান।
তারপর চারিদিকে তো দোকান আর দোকান, যেদিকে চোখ ফেরাচ্ছি সেদিকে শুধু দোকান আর খাবারের দোকান, শুধু দোকান আর দোকান। এখানে ছোট ছোট পুতুল খেলনা, খুব সুন্দর এগুলো, কালারফুল এবং দেখে খুব ভালো লাগছিল। আমি একটা নিয়েছি আমার বেটুর জন্য, দেখতেই পাচ্ছ কি সুন্দর। তো এই ভিডিওটা আমি শেষ করব, তোমরা পারলে একটু কমেন্ট করে দিও, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার বলছি, বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।